জ্বালা একখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা সেই দয়াতে বেছে যাবে আমার খুচি সোনা আমার খুচি সোনা একটি টাকা দাও না ও ভাই একটি পয়সা দাও না একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকাও যাই না জালা একখানি দয়া কন ভাই পয়সাওয়ালা সেই দয়াতে বেছে যাবে আমার কঠি সোনা আমার কচি সোনা দুটি টাকা দাও না ও ভাই একটি পয়সা দাও না চারশো টাকা পাঁচশো টাকা হাজার টাকাও চাই না ও চোখেরা লোকেরে মিলো কিছুই দেখি না রে কেউ বা কোন কেউ বাপর বুঝি কেমন করে চোখেরা লোকেরে মিলো কিছুই দেখি না রে কেউ বা কেউ বাপার বুঝি কেমন করে ও সবাই জানে বলে আপন দুঃখের ব্যথা বোঝে যে জন আসে এমন কয় জনা একটি টাকা দাও না ও ভাই একটি পয়সা দাও না একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকাও চাই না এই দুনিয়ায় সবাই তো আজ বেঁধে রাখি থাকি নাহার এক মুঠ নুন ভাত পেঠো যোগ না রে কথর দুঃখ বেঁধে রাখি থাকি নাহার এক মুঠ নুন ভাত পেঠ রে ও ধন্যবাদ ছোট বড় এবং ভাই ও বন্ধু নাম আমার আলম আমি সন্ধ্যাবারে ববের বাজার থাকি আপনাদের মাঝে একটি গান পরিবেশন করছি হিন্দু ভাইকে নমস্কার মুসলমান ভাইকে সালাম